আমি অ্যাপ্রিসিয়েট করি যে নবনির্বাচিত যে প্যানেল, তারা রায়ের বাজার গেছেন, মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা এবং দোয়া করে এসেছেন তারা। সুতরাং আমি মনে করি এই ন্যারেটিভ শেষ হয়ে যায় নাই। ওনারা গেছেন কিন্তু রাজনৈতিক কারণে, আমি একদম খোলা মেলা যদি কথা বলি, কারণ ওনাদের বিরুদ্ধে যেহেতু এই ধরনের অভিযোগ আছে, ওনাদের না মানে ওনাদের, আমি ওই যে অফ রেকর্ড বলছি, ওনাদের বাবারাও অনেকে মুক্তিযুদ্ধের পর জন্ম নিয়েছেন, কিন্তু ওনারা যে দলটার সাথে অ্যালাইন্ড, সেই দলটার যে অতীত আছে এবং সেই অতীতটা এখনো টু সাম এক্সটেন্ট আসলে ক্লিয়ার হয়ে ওঠে নাই। স্ট্র্যাটেজিক ভুল, আরেকটা হচ্ছে সময়ের একটা ঝামেলা তাদের আছে। স্ট্র্যাটেজিক ভুলের কথা বলি, বিএনপি এই নির্বাচনে অংশ নেবে কি নেবে না এটা নিয়ে খুবই লম্বা সময় কনফিউজ ছিল। আমি দেখেছি যে তারা নির্বাচনটা তাদের বেশ কিছু শর্ত যখন দিচ্ছিল, মানে শর্ত নির্বাচন চাই কিন্তু এটা এটা করতে হবে, এগুলো দিয়ে বোঝা যায় আসলে তারা নির্বাচনটা চাইছেন না। আমি ধারণা করি তারা এই অন্তর্বর্তী সরকারের সময় নির্বাচন চাননি। তাদের যেটা হয়েছে, তাদের প্রার্থী ঠিক করা থেকে শুরু করে সবকিছু অনেক দেরিতে হয়েছে। অথচ আপনি ছাত্র শিবিরের কারা প্রার্থী হন, মানে রাজনীতিতে এগুলো হবেই, মানে ওনারা টার্গেট করেছেন এবং ওয়েলফেয়ার, স্টুডেন্টদের পাশে থাকা, তাদের সুবিধা নিশ্চিত করা, তাকে পানির ফিল্টার দেয়া, কারো কোনো ক্রাইসিস হয়েছে হলে সেটা সমাধান করার চেষ্টা করা, এরকম নানান কিছু তারা কিন্তু যেহেতু তারা নির্বাচনটা চেয়েছে, প্রার্থী চিন্তা করেছে, সবকিছু তারা দীর্ঘ সময় ধরে করেছে। সো বিএনপির এই দোদুল্যমানতা প্রবলেম করেছে। কিন্তু বিএনপির আরেকটা সংকট ছিল আসলে বিএনপি শেখ হাসিনার সময় যেভাবে রাজনীতি করেছিল ছাত্রদল, আমি এভাবে যদি বলি, সে তার নামে রাজনীতি করতে গেছে, প্রচুর মার খেয়েছে, ক্যাম্পাসে তার প্রেজেন্স আসলে অলমোস্ট ছিল, অনেক বেশি তারা স্টুডেন্টদের সাথে কানেক্টেড ছিলেন। বিএনপি অল আউট যেভাবে ছাত্রদল মুভ করছিল সেটা তাদের জন্য আসলে আমি যদি উল্টো এভাবে বলি, ছাত্রদল 15 বছর অলমোস্ট ক্যাম্পাসে নাই, সেই জায়গায় সে যদি এভাবে কিন্তু ওনারা পাল্টা দেখতে পারে, 5000 ভোটও যদি পায়, যে তারা যারা নতুন এসছে, একটা উদাহরণ দিই, এই দেশের যার বয়স 35-এর নিচে সে কোনো একটা ফেয়ার নির্বাচন দেখে নেই। 8 সালে যার বয়স 18 ছিল তার বয়স এখন 35। খেয়াল করুন কত বড়, মানে 35 বছর মানে ওনার অনেক বয়স হয়ে গেছে। যে স্টুডেন্টরা আছে ও তো বিএনপি বলে কিছু আসলে ওর চোখে দেখার কোনো কারণ নাই, ও দেখেছে শেখ হাসিনাকে। তাই যদি হয়ে থাকে, আপনি খেয়াল করে দেখবেন 20, 21, 22 বছর যাদের বয়স, তাদের মানে বিএনপির ওই সময় তারা শিশু ছিলেন, তাদের পুরো বেড়ে ওঠাটা হয়েছে এখানে। সুতরাং বিএনপিকে নতুন করে তার সাথে কানেক্ট করতে হয়েছে। এটা তো একটা স্পেসিফিক গ্রুপ, মানে একটা নির্দিষ্ট বয়সের স্টুডেন্টস এখানে, সেই বয়সের স্টুডেন্টের কারো বিএনপি সম্পর্কে তো আসলে তেমন কিছু ধারণা থাকার কারণ নেই।